Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিও শুরু করলাম, তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো প্লিজ যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক আর কমেন্ট করো, আর আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আর এখন কন্টিনিউ কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছে, দিনে রাতে সব সময়। বৃষ্টির দিনগুলো কিন্তু আমাদের রাতে ঘুম থাকে না ঠিক মতো। আমি বা যদিও ঘুমাই, রাত থেকে তোমাদের দাদা জেগে থাকে, জানো তো কেন? ওই এখানে প্লাস্টিক দেওয়া, ওখানে ঢেকে রাখা প্লাস্টিক দিয়ে, এরকম রাত তিনটের সময় থেকে শুরু করেছে। তো দেখতেই পেলে মিক্সিটা সরিয়ে মানে রাখতে হয়েছে, আরও যা যা অনেক কিছু সেগুলো সরিয়ে রেখে দিয়েছে যাতে বৃষ্টির জল না পড়ে, তার মধ্যে পড়লে নষ্ট হয়ে যাবে। আর বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির জলটা মাথায় পড়লেই কিন্তু আমাদের মানে সমস্যা, জ্বর সমস্ত কিছু। তো বাইরে আমাকে কাজ তো করতেই হবে, আর এখন যদি আমি কাজে না বেরাই তাহলে কিন্তু আমার দেরি হয়ে যাবে। তো সে কারণে আমি যখনই বৃষ্টি নামে, ঝড় বৃষ্টি তুফান যাই হোক, নির্দিষ্ট টাইমে কাজ করার চেষ্টা করি। আর সে কারণে মাথায় একটা প্লাস্টিক দিয়ে বেরিয়ে যাই বাইরের কাজ করতে। আর আমাদের তো সমস্ত কাজ বাইরেই করতে হয়, তো সে কারণে বাইরেই আমাকে বেরোতে হবেই, আর এইভাবেই বেরোতে হবে। আর তোমাদের দাদা যেহেতু রাত তিনটে সাড়ে তিনটের দিকে জেগেছিল, তারপরে সকাল ওই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে একটু ঘুমটা মানে চলে এসছে, ও ঘুমিয়ে আছে। তার জন্য ঘরটা মুছেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, ঘরটা যেহেতু অন্ধকার, আর আমার তো একটাই ঘর, তোমরা তো জানোই যারা আমার বন্ধু। তো আজকের ভিডিওটা বর্ষাকাল হোক আর যাই হোক, সকাল থেকে রাত পর্যন্ত ঘর, ঘরের সমস্ত কাজ, কারখানার কাজ, মানে সমস্তটাই কিভাবে আমি করে থাকি, বৃষ্টির দিনগুলো আমাদের কীরকমটা হয়। সবার কাছে বৃষ্টিটা কিন্তু রোমান্টিক নয়, যারা অর্থনৈতিকভাবে অনেকটা সচ্ছল বা চাকরিজীবী তাদের কাছে কিন্তু বৃষ্টিটা রোমান্টিক। তো যাই হোক, এখানে দেখো বৃষ্টির কাদা জল যেগুলো থাকে সেগুলো একটুখানি এখানে ধুয়ে দিচ্ছি। তো ঝাড়ু পরে দেব, কিন্তু আগে একটু কাদাগুলো জল দিয়ে ধুয়ে দিলাম। আর আমার রাস্তা থেকে জল তুলে আনতে হয়, তোমরা তো জানো। তো এই জল তোলা প্রায় ধরো পাঁচ সাত বালতি প্রত্যেক দিনই আমাদের জল তুলতে হয়। তো এগুলো না তুলে রাখলে তো সব সময় জল থাকে না, তো যখন না থাকবে তখন আমাদের এগুলোই কাজে লাগে। আর তোমাদের দাদাও ঘুম থেকে উঠে গেলে ওই করে, আমি করছি, ও যেহেতু ওঠেনি। তো সংসারের কাজগুলো কি বলো তো, যে কারো নির্দিষ্টভাবে না যে এই কাজটা ওরই, ওকেই করতে হবে। আমার কাছে মনে হয় যে যখন যার সুবিধা হচ্ছে সে সেভাবে যদি করে, তাহলে কিন্তু সেখানে মানে হিংসে বলো, হিংসে থেকে কিন্তু মানুষের মধ্যে অশান্তি, ঝামেলা বা খারাপ লাগা এই জিনিসগুলো আসে। তো যাই হোক, এখানে দেখো আমি জলগুলো তুলে নিচ্ছি।
তো অলরেডি দেখো বাইরের যত কাজ আছে সেই কাজগুলো সেরে আমি চলে এসেছি স্নান করে। স্নান করে ঠাকুর নাম করে এখন বসিয়ে দিয়েছি চা। আর চা বসিয়ে দিয়ে মাথাটা চিরুন দিয়েছিলাম, কিন্তু যেহেতু ক্লিপ দেওয়া হয়নি চুলটা খুলে যাচ্ছিলো। তারপরে সেই চুলটাকে আবার একটু আটকে নিলাম, তারপরে চাটাকে নামাবো। আর আজকে ব্রাশ করা মায়ের হয়ে গেছে, তাই মায়ের চাটা আগে দিয়ে আমাদের চাটা চিনি দেব। আর এদিকে দেখো দুদিকেই বসানো হয়ে গেছে ভাত আর ডাল। আর ডালটা করব আমরা দিয়ে। আর তার মধ্যে যেটা ঘটলো সেটা হচ্ছে বৃষ্টি হচ্ছিল, তোমাদের দাদা বলছিল কাজে যাবে না, অলরেডি লেট হয়ে গেলাম একটু। আর এখানে দেখো বেসন নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি চারটে ডিম। আর এই বেসনটাকে ঢালিনি, কৌটোটা যেন ফা মানে ফেটে গেছে। আর এর মধ্যে আমি তোমাদের দাদাকে কি খাবার বানিয়ে দেবো, আর তোমাদের দাদা বাড়ি থেকে না খেয়ে যাবে সেটা তো আবার আমি হতে দিতে পারি না। তো সে কারণে ভাবলাম আগের দিনে রাতের কিছু রুটি আছে, তো সেই রুটিটাকে গরম করে দিলাম আর তড়িঘড়ি করে একটু ডিম ভুজিয়া করে দিলাম। তো যাই হোক, বাড়ি থেকে কিছু তো খেয়ে বেরোক, তাহলেও শান্তি। আমরা সারাদিন কিছু না কিছু খাবো আর ও কিছু খাবে না, সেটা আমার ভালো লাগে না। হয়তো বলতে পারো যে বাইরে থেকে কি খেতে পারবে না, তোমাদের দাদা না বাইরের কিছু খেতেই চায় না, তো সে কারণে আমাকে করতেই হবে। আর এই দেখো বসে বসে মাল কেটে দিচ্ছিল যে যতটা সময় পারি করে দিই। আর এদিকে ওর চশমা রুমাল সব কিছু গুছিয়ে নিয়েছে, আর এদিকে বসে ও খেয়ে নিচ্ছে। আর তারপরে এই যে দিদি শিলনোড়াটা আমাকে দিয়েছে, সত্যি আমার অনেকটা উপকার হয়েছে জানো তো। না হলে এই তরকারি বসিয়ে বা বন্ধ করে দিয়ে আমাকে যেতে হতো মশলা করতে, আর এখন সেটা হচ্ছে না। এখন আমি কিন্তু ঘরে বসেই আমার তরকারি সবজি বসিয়েই আমি কিন্তু মিক্সিতে ছাড়াই এই মশলাগুলো করে নিচ্ছি, যে মশলাগুলো করতে আমাকে বাইরে যেতে হতো। আর পোস্তর কিন্তু প্রচুর দাম আমরা জানি, কিন্তু সেই কারণে আমি একটু সর্ষে আর পোস্ত মিক্সড করে যেই পোস্তর কাজটা একটু হলেও সর্ষে করবে, একটু ঝাঁঝালো হবে, তো যে সে কারণে আমি সর্ষে আর পোস্ত মিক্সড করেই পটল পোস্ত বানাতে হলে বা ভেন্ডি পোস্ত বানাতে হলে এভাবেই করি। দেখো আমাদের শুধু সংসার করলে হবে না, সাশ্রয়ের দিকটাও কিন্তু একটু দেখতে হবে, যেহেতু আমরা ঘরের গৃহিণীরা। তো ঘরের গৃহিণীরা যদি একটু সাশ্রয় বোঝে তাহলে কিন্তু অনেকটাই হেল্প হয়। কারণ হচ্ছে দেখো রান্নাঘরে কিন্তু আমাদের বেশিরভাগ সময়টাই থাকে। তো সেখানে যদি আমরা অনেক কিছু অপচয় করি তাহলে আমাদের এক্সট্রা অনেক টাকা চলে যাবে। হয়তো কিছু বাড়ির হাজব্যান্ডরা খোঁজ নিচ্ছে যে কি আছে না আছে, আবার কিছু বাড়ি কিন্তু খোঁজও নিচ্ছে না। আর আজকে তিনটে চারটে ডিম নিয়ে এসেছি, একটা ডিম দিয়ে ভুজিয়া করে দিচ্ছে, দুটো ডিম দিয়ে আমি ডিমের বড়া করে তরকারি বানিয়েছি। আর এদিকে আমি রেডি হয়ে গেছি কাজে যাবার জন্য, জলের বোতল ভরে নিয়েছি, বাসনগুলো আর মাজতে পারলাম না জানো তো, এগারোটা বাজে। আর ছেলে স্কুল যেতে পারেনি, রেডি হয়ে গেছিলো, বৃষ্টি পড়ছিল সে কারণে। আর এদিকে মালও রয়ে গেছে, এদিকে এগারোটা বাজতে যায়, তাই আমি কাজে যাচ্ছি, কাজ থেকে এসে আবার কথা হচ্ছে। আর এদিকে কাজের থেকে চলে এসেছি, স্নান করে বাকি যে কাজ ছিল সবটা সেরে নিয়েছি। সেটা হচ্ছে বাসন মাজা, ঘর মোছা, সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই দেখো বাসনগুলো মেজে নিয়ে চলে এসেছি, আর গোছানো হয়নি, গোছাবো বাসনগুলো। আর আমার ছেলেও ঘরে বসে পড়তে বসা যখন কমপ্লিট হয়ে গেছে, ও বসে বসে আমাকে কিন্তু মাল কেটে দিয়েছে অনেকগুলো, যে মা তাহলে আমি মালগুলো কেটে রেখে দিই। তো মালগুলো কেটে দিয়েছি, আমার অনেকটা হেল্প হয়েছে। আর এদিকে রান্নাগুলো এখন তো তোমাদের সাথে একবারে শেয়ারই করা হয়নি। তো যাই হোক, এই যে রান্না, আর আমরা এখন খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নেব। তো বিকেলবেলা চলে এসেছি, বিকেলবেলা না সন্ধেবেলা, সন্ধেবেলা কাছ থেকে এসে চা করে দিয়েছি। আর মাকে আজকে টিফিনে দিচ্ছি চিড়ে মুড়ি আর একটু চিনি। তো সুগার বলে চিনি খায় না, কিন্তু কিছু কিছু সময় একটু খায়, সব কিছুরই তো প্রয়োজন। আর এদিকে বাবু স্কুলের যে টিফিনটা গোছানো হয়েছিল সেই টিফিনটাই খাবে। আর কাজ থেকে এসেও ঘরে বসে কাজ আছে, সেই কাজগুলোই করছি। যে কাজগুলো বাবু মালগুলো কেটে রেখেছিল, তো সেই মালগুলোকে আমি মুখ ঘুরিয়ে ভাঁজ করে নেব। এই যে আমার মালটা ভাঁজ করা হয়ে গেছে। এখন রাতের রান্না কি করব সেটা আবার রান্নাঘরে যাব। তো রান্নাঘরে যাব, এই যে এখন ময়দাটাকে মেখে নিচ্ছি। তো তোমাদের দাদা রাতে এসে বলল যে পরোটা বানাও, আর যে বড়ার তরকারি আছে সাথে একটু সুজি করে নিও, আমাদের কিন্তু হয়ে যাবে রাতে খাওয়া। তো এই যে বাটিতে করেই আজকে সুজি বানিয়েছি অল্প পরিমাণে, আর এই যে পরোটা করব। তো এইভাবেই আমি সকাল থেকে রাত্রি অবধি সমস্ত কিছু করি। সব মানে এটা কারো ভালো লাগতে পারে, কারো ভালো নাও লাগতে পারে। তো আমি যেভাবেই সকাল থেকে রাত্রি অবধি সংসারের কাজকর্ম, কারখানার কাজকর্ম সমস্তটা সারি, সেটাই তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করি খুব সামান্যভাবে। পুরোটা ধরো সারাদিনে আমরা যত কাজ করি সেটাকে একটা ব্লগের মাধ্যমে দেখানো সম্ভব, সেটা সংক্ষেপে দেখানোর চেষ্টা করি সেটাই। আর এখানে দেখো যে বড়ার তরকারি যা ছিল সেটাই দিয়ে দিচ্ছি। এই যে খাবারগুলো বেড়ে নেব এখন, আর সাথে দিয়ে দিচ্ছি একটু সুজি। আর সুজিটা প্রচণ্ড পরিমাণে আজকে গাঢ় হয়ে গেছিলো।
আমার ছেলে বাছাবাছি করছিল, একটু কড়া ভাজা ভালো খায়, তো সেখানে বলছিল ওটা আমার এটা আমার, এরকম করছিল। ও তো ভীষণ ভালো খায় পরোটা লুচি। তো আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করব। আর এই কুলেখাড়া পাতাগুলো বেছে রাখছি কালকের দিনের জন্য। তো আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।